মাগো জগত জননী, মাগো করুণাময়ী, রক্ষাময়ী মাগো তুমি। আমার সোনা মা, আমার সোনা মাকে সব সময় আমি সাজিয়ে রাখি। জয় বাবা নারায়ণ দেবের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে বৃহস্পতিবার, বুঝতে পারছো তো? মায়ের দেখো কত মালা পড়েছে, মাকে মালা দেওয়া হচ্ছে, এখন অনেক মালা আছে। তো দেখো, তোমাদেরকে খুব জরুরি সংবাদ দিচ্ছি, তোমরা ভালো করে ভিডিওটা শুনবে মন দিয়ে, কি আমি বোঝাচ্ছি, কি বলতে চাইছি, ঠিক আছে? মায়ের এখন আরো মালা পরাবো, কিন্তু ভিডিওটা বেশি বড় করবো না এই কারণেই, কারণ আমার কালকে রাত থেকে কারেন্ট নেই, ঘরে কারেন্ট নেই, কালকে রাত থেকে ঘরে কারেন্ট নেই। দেখো দেখি তোমাদের মাকে কেমন লাগছে। দেখো কারেন্ট নেই, কারণ আমি ওয়াইফাইতেই, কারেন্ট থাকলে ওয়াইফাইতে আমি ভিডিও ছাড়ি। তো হোয়াটসঅ্যাপে অনেকে পাঠিয়েছে, অনেকে ফোন করছো, মা তুমি কেন ভিডিও ছাড়লে না আজকে, এত মাঝে মাঝে ভিডিও ছাড়ছো না কেন তুমি? তো বুঝতেই পারছো আমার তো এমনি সমস্যা, কাজের সূত্রে মানে কাজের এত ব্যস্ততা, আমি ভিডিও ছাড়তে পারি না। তার উপরে আবার দেখো এত কাজের চাপ, যার জন্য ভিডিও করতে পারি না। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, সবাইকে আমার দেখতে হয়। তো দেখতে পাচ্ছ এই যে ভোলা মহেশ্বর সবাইকে স্নান করানো হয়ে গেছে। এবার ভালো করে আবার স্নান করিয়ে ইয়ে ঘি মধু টধু সব দিয়ে ফুল টুলগুলো সব সরিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে স্নান করিয়ে ওখানে বসিয়ে দেবো। ফল কাটা শুরু করব, ফল কাটা শুরু করব, ঠিক আছে? কারেন্ট নেই, যার জন্য ভিডিও ছাড়তে পারছি না। এই ভিডিওটা আপাতত ছাড়িয়ে তোমাদেরকে জাগিয়ে রাখছি, আমি এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে যে কারেন্ট নেই, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না। এই হলো কথা, আর কিছু না। থালা বাসন ঠাকুরের রেডি হয়ে গেছে, সব মেজে দিয়েছি। একটা পুজো দেওয়া অত সোজা না, অনেকক্ষণ লাগে পুজো দিতে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ভোগ দিয়ে ভোগ সরিয়ে রাখা হয়েছে, এটা আরেকবার যখন পুজো দেওয়া হয়েছে, এই ভোগ মাকে ভক্ত এনে দিয়েছেন, এই সন্দেশ, মিষ্টি ছানার সন্দেশ, এটাকে তুলে নেওয়া হয়েছে। আবার বাবাকে স্নান করানো হচ্ছে, আবার পুজো দেওয়া হবে। এরকম করে সারাক্ষণটা আমরা পুজো দিতে। প্রতিটা ঠাকুরের গায়ে দেখো, লক্ষ্মী মা, সরস্বতী মা, সবার গায়ে কিন্তু ঠাকুরের ইয়ে দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়েছে। দেখো পাশে আনো, এখানে দেখো বাবার মাথায় আকন্দ ফুলের মালা, আকন্দ ফুলের মালা পড়েছে। সব ঠাকুর দেবতাকে ফুলের মালা দেওয়া হয়ে গেছে। এবার ভোলা মহেশ্বরকে স্নান করাবো, মাকে সাজিয়ে দেওয়া হয়েছে, কি সুন্দর মাকে লাগছে দেখো তোমাদের শিবশ্যামা মাকে।
এখানে আরও মালা গেঁথে রাখা হয়েছে, দেওয়া হবে। আর এখানে আরও আকন্দ ফুলের মালা আছে, দেখো ভক্তরাও নিয়ে আসে, আমিও গাছ থেকে তুলে নিয়ে আসি। সব ধুয়ে ধুয়ে কিন্তু আমরা দেখো ধুয়ে ধুয়ে কিন্তু সব এগুলোকে আমরা মালাটা গেঁথে মায়ের গায়ে দিই। কেন এখানে যে আঠাটা আছে না, এই আঠাটা মা বাবা মা সব ঠাকুর দেবতার গায়ে গেলে ওদের ক্ষতি হবে। যেমন আমাদের গায়ে লাগলে যেমন ক্ষতি হয়। দেখো একটা জিনিস তোমাদেরকে বুঝিয়ে আমি বলে দিচ্ছি, তারপরে আমি আস্তে সুস্থে ভিডিওটা মাকে স্নান করিয়ে বাবাকে স্নান করিয়ে পুজো দেবো ভক্তি ভরে। ধূপ ধুনো দীপ তো সবসময় জ্বলছে, ধূপ ধুনো ঘন্টা শঙ্খ সব কিছু, উলুধ্বনি শঙ্খ সব বাজানো শুরু করবে, ভক্তরা শুরু করবে। তো তার আগে আমি ঠান্ডা মাথায় কিছু বলে দিচ্ছি তোমাদেরকে, শোনো। অ্যাড্রেসটা প্রথমে দিয়ে দিচ্ছি, অনেকে অ্যাড্রেস বারবার খুঁজছো, অ্যাড্রেস পাচ্ছ না। দেখো এটা হলো Mallikpur station, Kolkata, Kolkata Mallikpur station. Shibayan ওখানে ধূপকাঠি ধরাচ্ছে, ঠাকুরের পুজো করছে, ওর মুখ বন্ধ করা যাবে না, বুঝতেই পারছো। এটা মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশন, বারুইপুর তার পাশেই বারুইপুর, মল্লিকপুর, তারপর সুভাষগ্রাম। নিশ্চয়ই তোমরা শুনেছো। এখানে শিয়ালদা স্টেশন আছে, যারা আসবে দূর দূরান্ত থেকে তারা শিয়ালদা স্টেশনে আসবে, যারা কলকাতার ওই দিক থেকে আসবে শিয়ালদা স্টেশনের সাউথের দিকে আসবে। Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, বুঝতে পারছো? Baruipur local, Namkhana train, Lakshmikantapur train আর ডায়মন্ড হারবার ট্রেন, এই চারটির মধ্যে যে কোনো একটা ট্রেনে তোমরা উঠবে। পিছনের দিকে যদি ওঠো তাহলে মল্লিকপুরে নামবে, 30 থেকে 35 মিনিটের মধ্যেই তোমরা নেমে যাবে। তাহলে বুঝতে পারছো, শিয়ালদা স্টেশনে যখনই উঠবে পার্ক সার্কাস পড়বে, বালিগঞ্জ স্টেশন পড়বে, ঢাকুরিয়া স্টেশন পড়বে, যাদবপুর স্টেশন পড়বে, তোমার পড়বে Baghajatin station, Garia station, new Garia station, তারপরে পড়বে তোমার নরেন্দ্রপুর, তারপরে সোনারপুর, তারপরে সুভাষগ্রাম, তারপরে মল্লিকপুর স্টেশন। তাহলে কখানা মনে হচ্ছে আটখানা পড়লো। এই 35 মিনিট বা 30 মিনিট লাগে, বেশিক্ষণ লাগে না। 2 নম্বরে নামছো তোমরা কলকাতার দিক থেকে আসলে মামুনি গেটটা সামনে পাচ্ছ। মামুনি গেট যেটা ট্রেন আসে, যখন ট্রেন আসে চলে যায়, যখন গেটটা ওঠা নামা করে সেটাকে বলে মামুনি গেট। ওর সামনে এসে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে। ওখানে এসে বলবে মির্জাপুর বটতলা যাব শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির। যদি আসতে কোনো সমস্যা হয় তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেওয়া হচ্ছে 6290829345। এই নাম্বারে আমার ফোনপেও আছে, যদি ফোনের মাধ্যমে কেউ অনেকে কাজ করায়, যে কাজগুলো ফোনের মাধ্যমে করতে চাই পারি সেগুলো ফোনের মাধ্যমে করাবে, তোমরা ফোন করতে পারো। ভবিষ্যৎ গণনা করতে গেলে কিছু জিনিস লাগে, যদি ভবিষ্যৎ কেউ গণনা করতে চাও ফোনের মাধ্যমে তাহলে কিছু জিনিস লাগে, সেই জিনিসগুলো আমাকে পাঠিয়ে দিলে আমি ভবিষ্যৎ গণনাও করে দিই। কোনো কারো কাজ করতে গেলে আগে ভবিষ্যৎ গণনা করে আমি তবে তার কাজটা শুরু করি।
যে জিনিসগুলো আমাকে লাগে সেই জিনিসগুলো তোমরা যদি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দাও বা ফোনপে টাকা পাঠিয়ে দাও, তাহলে আমি তোমাদেরগুলো করে নিতে পারবো। আর মায়ের মন্দিরে আসলে তোমাদের হাত দেখে দিই, হাত দেখে দেবো। 101 টাকা করে নিচ্ছি এখন, আগে নিতাম না 16টা বছর, এখন করে আর 3-4 দিন হলো 101 টাকা করে ভক্তরা আসলে হাত দেখে দেবো। হাত দেখে তোমার বলে দেবো তোমাদের কর্মফলে কী কী সমস্যা, এই সমস্যা কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, পরবর্তীকালে কী হবে, টুকটাক আমি এটা বলে দিতে পারবো। ভবিষ্যৎ গণনা করলে কী করে ডিটেলসের জিনিসটা তুলে ধরা যায় ভবিষ্যৎ গণনা করলে। তো এটা ক্লিয়ার করলাম। দেখো আমার কষ্ট কোথায় কষ্ট নেই, অনেকে এইসব জিনিস বলে না, আমি সব কিছু শেয়ার করি তোমাদেরকে, কারণ আমি সত্যের পথে আছি। ডাক্তারখানায় ওষুধ যখন দেখান, ডাক্তারখানায় যখন তোমরা কোনো ওষুধ ডাক্তার দেখাবে, সেখানেও কিন্তু ওষুধ লিখে দিলে পয়সা দিয়ে আনতে হয়, বুঝতে পারছো? পয়সা দিয়ে আনতে হয়। সেরকম কিছু জিনিস এখানে থাকে যেগুলো আমার কিনে নিতে হয়, সেগুলোর দাম তোমাদের দিতে হবে, নাহলে আমি কিন্তু সেগুলো তোমরা ফোন করে অনেকে বলছো যে মা আমার কাছে টাকা নেই, তুমি করে দাও, তোমাকে পরে দেবো। একটা কথা তোমাকে বলবো, তোমাদের মতন কিন্তু আমি গরিব, আমি কিন্তু বড় লোক নই। যেটা ফ্রিতে তোমরা মায়ের মন্দিরে কষ্ট করে আসো, মায়ের মন্দিরে কষ্ট করে আসো, নিশ্চয়ই তোমরা এই সমস্যাগুলো ফ্রিতে পাবে। মায়ের মন্দিরে কষ্ট করে আসো, তোমরা এই সমস্যাগুলো ফ্রিতে পাবে। কারণ দেখো এই যে হাত দেখে দিচ্ছি 101 টাকায় হয়ে যাচ্ছে। এখানে গা হাত পুরাতন ব্যথা, খটকা, যন্ত্রণা, শ্বাসকষ্ট, হাঁপানি, বুঝতে পারছো? এইসব জিনিসগুলো কিন্তু আমি টাকা পয়সা নিই না। তোমরা যে যা দক্ষিণা দেবে সেটাই আমার প্রাপ্য। আমি কষ্ট করে কিন্তু মালিশ করে দিই, মন্ত্র দ্বারা মালিশ করে আমি মালিশ করে দিই। মন্ত্র মানে এই যে জাগ্রত প্রদীপটা মা আমার হাতে দিয়ে গেছেন আর 16টা বছর, এই জাগ্রত প্রদীপের তেলে কী যে মিরাকেল, কী যে মহিমা, যারা ব্যবহার করেছেন, যাদের কাজ হয়েছে তারা জানে, মায়ের মন্দিরে যারা এসেছেন তারাই জানে। বেশি বাড়াবো না ভিডিওটা, জানি না আমার নেট বেশি নেই, যাবে কিনা ভিডিওটা তাও জানি না, বলে তো যাচ্ছি। এই যে ভক্তরা মায়ের মন্দিরে কত নিত্য নতুন ফুল নিয়ে আসে, কেউ গাছ থেকে ফুল নিয়ে আসে, এসে মালা গেঁথে দিয়ে মাকে পরান। এই যে মায়ের মন্দিরে তোমরা আসো, মাকে শুধু আমরা খালি চাইবো বলো, খালি বলবো আমাকে মা শ্যামা মা ফোন করে বলবো মা আমাকে এই করে দাও সেই করে দাও, কেউ বলছে আমাকে আমার বুক ব্যথা আমাকে ঝাড়িয়ে দাও, সবার সমস্ত কিছু করছি। তোমাদেরকে কি ইচ্ছে হয় না যে মায়ের শ্যামা মায়ের মন্দিরে গিয়ে একটু মাকে দর্শন করে আসি? যারা এখনও আসোনি, যারা ফোনের মাধ্যমে বারবার আমাকে ফোন করে বলো মা আমার ছেলেটা পেট ব্যথা, আমার মেয়েটা এই করছে কেন, আমার ছেলেটা ওইরকম বিগড়ে গেছে, আমার সংসারে কেন অশান্তি হচ্ছে, আমার এইরকম রোগ ব্যাধি হচ্ছে কেন, হঠাৎ করে আমি হাঁটতে চলতে পারছি না কেন, হঠাৎ করে শ্বাসকষ্ট হচ্ছে, বুক ব্যথা করছে, হ্যাঁ ঘরের মধ্যে এই আনছি টাকা পয়সা কিছু থাকছে না, হাতের সামনে আসছে দেখতে পাচ্ছি না। এই যে জিনিসগুলো ফোনের মাধ্যমে যেটা করার আমি ঠিক করছি, যে যে জিনিসগুলো আমার লাগবে পাঠাতে হবে সেটা পাঠাতেই হবে, নাহলে আমি করতে পারবো না, পরিষ্কার কথা। যেগুলো এমনি ঝাড়ফুঁক করে দিচ্ছি ফোনের মাধ্যমে আমার টাকা পয়সা লাগছে না। যার নজর বিজোড় হাওয়া বা বাতাস লাগছে, পেট ফুটফাট করছে, পেট বদহজম, অ্যাসিড, অম্বল এইসব ফুলে যাচ্ছে, হ্যাঁ কেউ খাচ্ছ তুমি, কেউ দেখে নিচ্ছে, নজর লাগছে, এইগুলোর জন্য আমি তোমাদেরকে কাজ করে দিচ্ছি, আমার টাকা পয়সা লাগে না। কিন্তু যে জিনিসগুলো আমার বড় বড় যে সমস্যাগুলো যদি তোমরা করতে চাও, সেটা মায়ের মন্দিরে হোক বা ফোনের মাধ্যমে হোক, সেই জিনিসগুলো আমাকে এনে দিতে হবে কিনে, তাহলে আমি করতে পারবো, পরিষ্কার কথা, নাহলে পারবো না করতে আমি। একদম ফেস টু ফেস কথা, আমার কষ্ট কোথায় কষ্ট নেই। কারণ এই যে ফোনে এক কথা বলবো তোমাদেরকে, ভিডিওতে এক কথা বলবো, ওই ধরনের মেয়ে আমি নই। আমি যেরকম আমি সেরকম। মা যেভাবে আমাকে শিখিয়েছেন, যেভাবে জিনিসগুলো দিয়েছেন, আজ কিন্তু সবার কাজ হচ্ছে।
আজ দেখো মায়ের মন্দিরে ভক্তি করে পুজো দেবো, আমার কতক্ষণ লাগবে। ভক্ত যারা ধৈর্য শক্তি থাকে সেই ভক্তগুলো এখানে এসে বসে, এইসব ভক্তগুলো বসে ধৈর্য শক্তি দিয়ে বসে। মায়ের এই পুজো দেখছে, মায়ের যে বসে বসে পুজো করছে, ওরা যে দেখছে কোন পুজো কীরকম কীভাবে করতে হয়, সে যে যারা জানে না তারা শিখেও যাচ্ছে। দ্বিতীয়ত মন্ত্র করেও আমি মাকে পুজো দিচ্ছি, অনেক সময় ভক্তি করে মাকে পুজো দিচ্ছি। মা তো প্রথমে মেন কথা ভক্তি চান। দ্বিতীয়ত যে ভক্তগুলো যে বসে রয়েছেন এখানটায়, সেই যে ভক্তগুলো যে জপ করছেন বসে বসে, মোমবাতি নিয়ে আসবে অনেকে, মোমবাতি এখানে ধরিয়ে, তোমরা দেখবে ভিডিওগুলো আমার, তাহলে বুঝতে পারবে। মোমবাতি ধরিয়ে দিচ্ছেন এখানে, মানত করছেন মায়ের হাতে, দেখেছো মাও বলছে মায়ের হাতে কালো কার্ড বেঁধে দিয়ে যাবে তোমরা। সেখানে 12 না দাও, বীজের সংখ্যায় 11 টাকা দাও, 101 টাকা দাও, 501 টাকা দাও, বেঁধে দেবে। তোমাদের মনস্কামনা যেদিন পূরণ হবে সেদিন তোমরা আবার যেটা মানত করবে সেটাকে তোমরা এনে মন করে মাকে পুজো দিয়ে যাবে। তোমরা যেটা মানত করবে, আমরা তো দেওয়ার কেউ না, ভগবান আমাদেরকে দিচ্ছে, তাই ভগবানকে আমরা দিচ্ছি। সবসময় মার কাছে এসে বলবো দাও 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 দাও, মায়েরও তো চিন্তা করতে হয় মা কেমন আছে না আছে, মাকেও ভালোবাসা দিতে হবে। তাই এই কলিযুগে সবসময় ঠাকুরের দেবতার নাম জপ করো। জয় শিব শ্যামা মায়ের নাম জপে যে এত মধু, মা আমাকে বলেছেন প্রচার করতে, তাই আমি প্রচার করছি। আমি কৃষ্ণ কালী মা যে আসছেন, স্বপ্নাদেশে যে আসছেন, আজ এখনকার নয়, আমি বৈষ্ণবের মেয়ে, আমার বাপের বাড়িতে কিন্তু গোবিন্দ ভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর নিতাই ভক্ত, কালী ভক্ত, শিব ঠাকুরের ভক্ত, ঠিক আছে। এই যে শিবশ্যামা মা বারবার কিন্তু অনেক দিন আগেই বলতো কৃষ্ণ কালী মাকে আমার আর একটা রূপে আন, কিন্তু আমি আনতাম না। এখন কিন্তু ভক্তরাই নিয়ে আসছেন, সব মিলেমিশে আমরা কৃষ্ণ কালী মাকে আনছি। এই যে সবসময় একটা কথা মাথায় রাখবে, শিব শ্যামা মা তারপরে কৃষ্ণ কালী মা। শিব শ্যামা মায়ের নাম জপ করো, কৃষ্ণ কালী মার নাম জপ করো, এই কলিযুগে উদ্ধার হও। নাম জপ আমাদের প্রত্যেকটা কাজে, একটা ওষুধ খেলেও নাম জপ করতে হবে, কোনো কাজে গেলেও নাম জপ করতে হবে, ঘুমোতে গেলেও নাম জপ করে ঘুমোতে হবে, খেতে গেলেও নাম জপ করে ঘুমাতে হবে। বুঝতে পেরেছো? তাহলে কি বললাম বুঝতে পেরেছো? ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো তুলে রাখছি, আমি ছাড়বো, তোমরা একটু ওয়েট করো, কারেন্ট আসলে আমি সব কিছু করবো, ঠিক আছে? ভক্তরা এসছেন, পুজো বাসা দিয়ে দিয়ে এখন ভক্তিভাবে একটু পুজো বাসা দিই, সঙ্গ ঘন্টা জানি না ভিডিও তুলতে পারবো কি না, তো এইটুকুনি বললাম। এই যে মায়ের ফুল আরও আসবে, আরও ফুল পড়বে। আজকে কিন্তু বৃহস্পতিবার বলে রাখলাম, হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, মায়ের দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন। মন্দিরটা এতটা জাগ্রত, মা এতটা জীবন্ত, শুধু ভক্তি ভরে তোমরা একটুখানি কষ্ট করে আসো, কেষ্ট পাবেই পাবেই পাবে। তোমাদের মধ্যে যদি ভক্তি শ্রদ্ধা থাকে। আমি কিন্তু ভগবান নই, আমাকে বললে সব কিছু হবে না। আমি যেটা শিখেছি সেটা যদি তোমার, যেটা শিখেছি সেটা যদি তোমার মধ্যে হয়, দেখি যেটা আমি ভালো করতে পারবো, আমি ভালো করে দিচ্ছি সবাই। তোমরা মায়ের মন্দিরে আসো, যেটা হওয়ার নেই সেটাও মা করে দিচ্ছেন। তাই তোমাদের বিশ্বাস ভক্তি নিয়ে আসতে হবে, মাকে ডাকতে হবে, ডাকার মতন মা সাড়া দেবে ভক্তদের ডাকে। ভালো থেকো। আর শ্যামা, তোমাদের এই শ্যামা মাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আশীর্বাদ করো, যেন সত্যের পথে এইভাবে এগিয়ে যেতে পারি। নমস্কার। কত দেখেছো, এই যে দেখেছো প্লাস্টিকের জুড়ি, সব ফুল টুল সব নিয়ে এসেছেন ভক্তরা, কত প্লাস্টিক ভর্তি। মা বাবার এই যে দেখো ধুতরা ফুলও আছে, বাবার ধুতরা ফুলও আছে, ফলও আছে, দুটোই আছে। মালা আরও কটা, এই যে ভক্তদেরকে আবার শুরু বলে দেবো গাঁথতে, ওরা গাঁথবে। তো এখন আমি পুজো শুরু করে দিই। এদিকে দেখো তোমাদের Shibayan-এর কাজ দেখো, দেখো থালাগুলোকে কীরকম সাজিয়ে সুজিয়ে রেখেছে। কী করবো, ও তো আসল ভগবান, ভগবান তো শিবের অংশ। আমার গলা, আমার Shibayan হলো শিবের অংশ। আমি ভাবতেও পারিনি যে আমার আরেকটা সন্তান হবে, তো ভগবান আমাকে দিয়েছেন, শিবের দিনে জন্ম।